আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুব্বা কারিইন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের বহু পাঠক এমন রয়েছে, কোরআনের বহু পাঠক এমন রয়েছে যাদেরকে কোরআন শুধু অভিশাপ করে। যারা কোরআন তেলাওয়াত করে এদের ভিতরে বহু তেলাওয়াতকারী এমন রয়েছে কোরআন তাদেরকে লানত করে। এটার দুইটা ব্যাখ্যা। এক নাম্বার হচ্ছে কোরআন যারা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না, যারা কোরআন সহি শুদ্ধভাবে পাঠ করার মতো মন মানসিকতা রাখে না, শিক্ষা করার মতো আগ্রহ যাদের নাই, যারা মদ সিফত মাখরাজ গুন্না ঠিক মতো আদায় করতে পারে না, এই কোরআন তাদেরকে লানত দেয়, কোরআন তাদেরকে অভিশাপ দেয়। দ্বিতীয় নাম্বার, কোরআন তেলাওয়াত করে ঠিক আছে, কিন্তু কোরআন সে মানে না, কোরআনের পথে নিজের জীবনকে পরিচালিত করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে কোরআন তেলাওয়াত করে ঠিক আছে, কিন্তু এই কোরআন তাকে লানত দেয়। আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, মিথ্যা কথা বললে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না, অথচ আপনিই মিথ্যা কথা বলেন, তাহলে ওই ব্যক্তিকে কোরআন লানত দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আপনি তেলাওয়াত করতেছেন, জিনাহ করা এটা হচ্ছে হারাম, অথচ আপনি জিনাহের ভিতরে লিপ্ত আছেন, এই কোরআন আপনাকে লানত দিবে। আপনি কোরআনের ভিতরে বলা হয়েছে চুরি করা এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ, অথচ আপনি চুরি করছেন, এই কোরআন আপনার উপর লানত দিবে। নামাজ পড়া আপনি তেলাওয়াত করছেন, নামাজের আয়াতগুলো আপনি তেলাওয়াত করতেছেন, নামাজ পড়া ফরজ, আল্লাহ নামাজ আমাদের উপর ফরজ করেছে, আপনি তেলাওয়াত করতেছেন, অথচ নামাজের ধারের কাছেও আপনি যান না, এই কোরআন আপনার উপর লানত করবে। রোজা রাখা ফরজ, আপনি তেলাওয়াত করতেছেন, রোজা রাখা হচ্ছে ফরজ, অথচ আপনি রোজার ধারের কাছেও যান না, এই কোরআন আপনার উপর লানত করবে। কোরআন বলতেছে ইনসাফ প্রতিষ্ঠিত করো, যারা ইনসাফ প্রতিষ্ঠিত করে না আল্লাহ এদেরকে ভালোবাসে না, অথচ আপনি আপনার ভাই বোন আপনার আত্মীয় স্বজনের সাথে আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করেন নাই, এই কোরআন আপনার উপর লানত দিতে থাকবে। আল্লাহ রাসূল বলেন, রুব্বা কারিইন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের বহু পাঠক এমন রয়েছে যারা কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতটা তাদের সহি শুদ্ধ হয় না, তাদের মত মাখরাজ গুন্নাগুলো ঠিক হয় না, এই কোরআন তাদের উপরে লানত করবে। কোরআনের বহু পাঠক এমন রয়েছে কোরআন তেলাওয়াত করে, কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে, কিন্তু কোরআন তারা মানে না, কোরআন শুধুমাত্র তেলাওয়াত পর্যন্তই ক্ষান্ত রেখে দেয়, নিজেদের জীবনের ব্যাপারে বাস্তবায়ন করে না। আল্লাহর রাসূল বলে, এরকম কোরআন পাঠকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তাদেরকে লানত করে।